যেটা হইল যে তার সাথে একটা মাঠে ইনসিডেন্ট হয় ওকে দুইটা ম্যাচের জন্য সাসপেন্ড করে যখন দুইটা ম্যাচের জন্য তাকে যখন সাসপেন্ড করে তখন কিন্তু কোনো প্লেয়ার বা কেউ এটা নিয়ে কোনো কথা বলে আম্পায়ার ম্যাচ রেফারি মিলে তাকে সাসপেন্ড করেছেন হ্যাঁ ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি যে ডিসিশনটা ওয়াজ হাস বাট এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো সময় কোনো কথা বলি তার কিছুদিন পর দেখলাম যে দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হইল এটা বিসিবি করেছে তা তখনও আমরা কোনো ধরনের কোনো কথা বলি তখন তৈরি হয়ে একটা ম্যাচ সাসপেন্ড ছিল না খেলে একটা তারপরে সে দুইটা ম্যাচ খেলবে তো বেসিক্যালি ওর যে পানিশমেন্টটা ছিল সে কিন্তু অলরেডি সার্ভ করে নিয়েছে এখন দুইটা ম্যাচ খেলার পর কালকে শুনলাম যে তাকে আবার সাসপেন্ড করছে এটা কোন রুলে কোন দিকে কিভাবে করছে এটা আমার কাছে জানা নাই তো এই জিনিস নিয়ে আমরা খুব ভারি ছিলাম এটা অ্যাকচুয়ালি ইট ওয়াজ ভেরি ফানি এর কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না বিকজ যে ছেলে অলরেডি সাসপেনশন হয়েছে তাকে বিসিবি অ্যালাউ করেছে খেলার জন্য দুই ম্যাচ তাকে আবার আপনি কীভাবে সাসপেন্ড করতে পারেন এটা একটা আমাদের একটা বড় পয়েন্ট ছিল সেকেন্ডলি কিছুদিন আগে আপনারা দেখেছেন যে গুলশান আর শাইন পুকুরের ম্যাচে কিছু আনপ্লেজেন্ট ঘটনা ঘটেছে আমরা এই জিনিসটা ক্রিকেট বোর্ডকে ভেরি ক্লিয়ারলি বলেছি যে দেখেন যদি ওখানে কোনো ধরনের কোনো কারাপশন হয়ে থাকে বা কোনো প্লেয়ার কোনো রন ডুইংসে থাকে আমরা সবাই চাই এটার শাস্তি হোক আমরা এটার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট বাট তার মানে এটা না আর কাউকে এটার কোনো অধিকার নাই আপনি ওই দুইটা ছেলেকে নিয়ে যায় মিডিয়ার সামনে তাকে দিয়ে অ্যাক্টিং যায় এটা ওয়ার্ল্ডে কোনো অ্যান্টি কারাপান বা কোনো জায়গায় নিয়ম নাই আপনি ওই দুটা ছেলেকে বেজত করবেন মিডিয়ার সামনে সেম জিনিসটা অ্যাক্টিং করে সো দিজ আর অ্যান ইনসাল্ট টুয়ার্ডস ক্রিকেটার্স এই জিনিস নিয়ে আমরা এক ফোটাও হ্যাপি ছিলাম সেম জিনিস বিপিএল এও একটা ঘটনা ঘটেছে 10 জনের নাম লিক হয়েছে বিসিবির ভিতর থেকে দশ জনের ছবি দিছে বিভিন্ন মিডিয়াতে এগেইন ওখান থেকে কেউ যদি দোষী হয় আমরা সব ক্রিকেটাররা চাই তার পানিশমেন্ট হোক তার যতদূর শাস্তি দেওয়া সম্ভব দেওয়া হোক হোয়াট ইফ ওখান থেকে দুইজন নির্দোষ বা আটজন নির্দোষ এভাবে করে নামগুলা লিক করে দেওয়া পাবলিকলি ইট ইজ ইস একে ইনসাল্ট সো এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা খুব ভয় ছিলাম বিকজ উই দ্যাট বাংলাদেশ ক্রিকেটে দ্য বিগেস্ট স্টেক হোল্ডার্স আর ক্রিকেটার্স আপনার ক্রিকেটারদেরকে যদি এভাবে ট্রিট করা শুরু করে নট ডা এই জিনিস নিয়ে আমরা আজকে প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য উনি এসেছেন সাথে আরো দুজন বোর্ড ডিরেক্টর ছিলেন আমরা লম্বা চড়া ডিসকাশন করেছি আমাদের পয়েন্টগুলো আমরা বলেছি যে এই পয়েন্টগুলো নিয়ে আমরা আপসে বিধায়ক কেসটা বলেছি যে আমাদের কাছে কোনো সেন্সি করে না হ্যাঁ প্রথম দুই ম্যাচ যদি সাসপেন্ড হয়ে যেত দুই ম্যাচ সাসপেন্ড করে এক ম্যাচ করে আবার দুই ম্যাচ খেলতে দিয়ে আবার এক ম্যাচ সাসপেন্ড করা এটা একটা আসলে মানে হাস্যকর ব্যাপার হয়ে গেছে তো এই জিনিসগুলো নিয়ে আমরা তাদেরকে বলেছি যে আপনারা দ্রুত ডিসিশন নেন আর আমাদেরকে জানান কালকে খেলা আই শিওর ওনারা একটা সময় আমার মনে খুবই দ্রুত একটা ডিসিশন দিয়ে দিবেন আপনারা সবাই হয়তো বা জানতে পারবেন আমিও আমরাও জানতে পারবো তো বেসিকলি এইসব জিনিস নিয়ে ছিল এর চেয়ে বেশি কোনো কিছু না সব ক্রিকেটারে এক করেছে বিকজ অনেক লাস্ট দুই তিন মাসে ইনসিডেন্টগুলো সবাইকে বদল সো এই কথাগুলো এই একটা প্রশ্ন যাস হ্যাঁ আপনারা যেটা বলেছেন যে তাদের ইয়ে করা হয়েছে যে এক নিষিদ্ধ করা হয়েছে আবার খেলানো হয়েছে আবার গণমাধ্যমে এসেছে যে মহামেডান থেকে দিয়ে তাকে খেলানো হয়েছে এই নিয়ে কি বলবো খেলানো হয়েছে কি হয় এই কথাটা ইম্পর্ট্যান্স হুম করেছিল ইফ ডিসি বি তার মানে হি যে ছেলে একবার তার পানিশমেন্ট সার্ভ করে নেয় দুইটা ম্যাচ খেলার পর ওকে আপনি একই কেসের জন্য আবার কেমনে পানিশমেন্ট এটা নিয়ে আমাদের ডিবেট হয়েছে ওনাদেরকে আমরা সুন্দর এক্সপ্লেন করেছি যে আমরা কি ফিল করি তারপরে ওনারা ওনাদের মতো এটা হলো দহিদ হৃদয় ওয়াজ ওয়ান পার্ট আদার দুইটা পার্ট আমি আই হোপ আপনাদেরকে খুব ভালোভাবে এক্সপ্লেন করছি কেউ যদি কারাপ থাকে কেউ যদি কারাপশনের সাথে জড়িত থাকে আমরা সবাই চাই তার শাস্তি